আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আজকে নিউ একটি ব্লগে। আর অনেক দিন পর আমি একটা ব্লগ শেয়ার করছি সবার সাথে। So let's get started. তো এটা ছিল আমাদের ঈদের পরের দিনের কিছু কিছু ক্লিপস। আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। ঈদের পরের দিন সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম। যেহেতু ঢাকা ঈদের মধ্যে অনেক ফাঁকা থাকে আর ঘুরতে অনেক ভালো লাগে। আর আমরা বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো ভালোই লাগছিল। বৃষ্টির মধ্যে আমরা গাড়ি দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বাইরের ওয়েদারটা খুবই ভালোই লাগছিল। তো আমরা কিছুক্ষণ গাড়ি দিয়ে ঘোরাফেরা করব ভাবলাম পুরো ঢাকা সিটিতে। দেন আমরা দুপুরে একসাথে লাঞ্চ করব কোনো একটা ভালো ফাইভ স্টার রেস্টুরেন্টে। আর আমার মেয়ে তো এখন গাড়িতে উঠলেই সে সবসময় সামনে বসার জন্য বায়না ধরে, তো সামনে বসে অনেক এনজয় করতেছিল। আর আমি আর রায়দার বাবা পিছনে বসেছি। তো ভালোই লাগছিল একসাথে ফ্যামিলিকে নিয়ে টাইম কাটাতে। অনেকদিন পর এরকম একটা পরিবেশে বের হয়েছি। আর কোরবানি ঈদের মধ্যে তো ঢাকা শহরে খুবই বাজে গন্ধ ছড়ায়, রাস্তায় একদমই বের হওয়া যায় না। তো আমাদের তো গাড়ির গ্লাস বন্ধ ছিল, আমরা গাড়ি দিয়ে খুব মজা করে ঘোরাফেরা করছিলাম। আর তেমন কোথাও বাইরে বের হব না, ভাবছি যে আজকে আমরা ইন্টারকন্টিনেন্টালে লাঞ্চ করব। তো ওখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। আর ইন্টারকন্টিনেন্টাল আমাদের বাসা থেকে বেশ খানিকটাই দূরে। আমরা এখানে আসতে বেশিক্ষণ টাইম লাগে নাই, যেহেতু রাস্তাঘাট একদম ফ্রি, খুব অল্প টাইমের মধ্যেই আমরা চলে এসেছি। এই তো এখন আমরা ভিতরে ঢুকলাম। এখানের এনভায়রনমেন্টটাও খুবই কোয়াইট, অনেক ভালো লাগছিল। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আমরা নেমেই ডিরেক্ট ভিতরে চলে গেলাম। আমার মেয়ে তো এমন খোলামেলা পরিবেশ দেখে অনেক এক্সাইটেড, সে আমাদেরকে রেখে অনেক দৌড়া দৌড়ায় চলে যাচ্ছিল। ও ইদানিং অনেক বেশি দুষ্ট করে, বাইরে বের হলে একা একাই সব কিছু বড়দের মতো করতে চায়, একাই চলে যেতে চায়। তো ওর জন্য আমি দেখা যায় সবসময় ভিডিও করতে পারি না। আর আমার তো তেমন প্রফেশনালভাবে ভিডিও আর কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা নেই। আমি জাস্ট মেমোরি ক্যাপচারের জন্য ভিডিওগুলা কালেক্ট করি, দেন যখন ইচ্ছা হয় তখন মেমোরি আকারে শেয়ার করি। তো আমরা ভিতরে এসে ওখানে রেস্টুরেন্টে চলে আসলাম। এসে আমরা আমাদের দুপুরের যে লাঞ্চ মেনু দেখলাম, অনেক ধরনের কিছু সি ফুড আইটেম ছিল, ওগুলো অর্ডার করে দিলাম। আর এই ফাঁকে আমরা একটু ভিতরে ঘোরাফেরাও করে নিলাম। ভিতরের ডেকোরেশনটা খুবই গর্জিয়াস করে সাজানো। আর এটা যেহেতু five star hotel and restaurant, এখানে তো গর্জিয়াস একটু আনকমন ডেকোরেশন থাকবেই। তো আমাদের খুবই ভালো লাগছিল এখানে টাইম স্পেন্ড করে। আর ফাঁকে ফাঁকে কিছু শর্ট ক্লিপসও নিয়ে নিলাম মেমোরি আকারে ক্যাপচার করার জন্য। দেন আমরা দুপুরে লাঞ্চ করে ফেললাম।
তখন ভিডিওটা করতে পারিনি আমার মেয়ের জন্য। আর খাবারের ভিডিও ম্যাক্সিমাম টাইমেই করা হয় না, রায়দার বাবা খাবারের ভিডিও করা পছন্দ করে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, and thank you everyone for watching. সবাইকে ঈদ মোবারক অ্যান্ড ঈদের অনেক অনেক শুভেচ্ছা।